আসসালামু আলাইকুম সাঈদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদু ভাই, দর্শকের দোয়ায় অনেক ভালো আছে, আমার দাদু ভাইয়ের দোয়ায়।
মাশাআল্লাহ, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে প্রতি সপ্তাহে ভিডিও ভাইরাল হয়ে যায়। তো দর্শকদের উদ্দেশ্যে তো মানে সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে থাকেন, তো আজকেও তো মনে হয় মেহমান আসছে নাকি?
হ্যাঁ দাদু ভাই, ভালো কাম করি, দর্শকের ভালো গরু দিয়ে জন্য ভাইরাল হয়, তাছাড়া খালি খালি হতে পারে? অনেক মানুষও তো অ্যাড দেয়, হাজার হাজার অ্যাড ঘন্টায় ঘন্টায় ছাড়ে।
জি জি জি, অনেক মানে একসঙ্গে অনেক ভিডিও ছাড়া হয়।
হ্যাঁ, তাহলে কয়টা ভিডিও ভাইরাল হয় আপনি বুঝেন? তাহলে নিশ্চয়ই ভালো কাম করতেছে বিদায় ভাইরাল হচ্ছে।
জি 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 জি।
আমার দর্শকের আমার ভাই আইছে ফটিকছড়ি থেকে, আপনি শোনেন, সন্দীপ থেকে আইছে,
আচ্ছা
সন্দীপ সন্দীপ সন্দীপ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম
সন্দীপ থেকে আইছে, শোনেন।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, কোথায় থেকে আসছেন?
আমি সন্দীপ, চট্টগ্রাম সন্দ্বীপ থেকে।
তো অনেক দূর থেকে আসছেন।
জি।
আচ্ছা, তো গরু হয়েছে কি?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, কয়টা গরু নিছেন?
গরু তিনটে নিছি,
তিনটা নিছেন। আচ্ছা, তো আর কি নেবেন নাকি তিনটাই?
আর একটা নেওয়ার ইচ্ছা আছে, দেখতেছি।
আচ্ছা, আর একটা নেওয়ার ইচ্ছা আছে। তো এই যে গরু এত দূর থেকে নিতে আসছেন, টাকা পয়সা কি নিয়ে আসছিলেন?
টাকা ব্যাংকে আনছি।
আচ্ছা, মানে আপনাদের নিজেদের যে খরচটা সেটা রেখে মানে বাকি গরু টাকাটা ব্যাংকের মাধ্যমে নিছেন।
হ্যাঁ ব্যাংকের মাধ্যমে আনছি।
তাহলে তো কোনো ঝামেলায় পড়তে হয়নি।
না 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 না।
আচ্ছা, এমনিতে গরু কিনে খুশি তো?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো সাঈদ ভাই মানুষ কেমন?
সাইদ ভাই যখন আছে তাহলে আর এর সমস্যা কি?
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া আজকের তাহলে আমরা কয়টা গরু দেখাবো?
আর সমস্যা আছে না।
গরু দেখাবো দাদু ভাই, কয়েকটা দেখা দেবো। আর একটা কথা দর্শক ভাই বলবো, জানেন নিরাপত্তায়, জানেন নিরাপত্তার লোকের কাছে আসতে হবে। আপনার ঝামেলার লোকের কাছে আসবেন, ঝামেলায় পড়তেই হবে, খাতা কলমে লিখে দেবো। পৃথিবীর কিন্তু সব দেশে খারাপ মানুষ আছে, ভাইয়ের দেশেও আছে, আমার দেশেও আছে।
জি। আচ্ছা,
তার ভিতর লোক কিন্তু আপনার বেঁচে নিতে হবে। আমরা মিথ্যা কথা বলতে পারি, দর্শকেরা কিন্তু পারে না। আরো লোক আইছিলে কিন্তু গরু কিনলে বাসায় চলে গেছে, সাক্ষাৎকার দিতে পারলাম না, এটা দুঃখজনক, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা
কিন্তু আমার ভাই আইসে মেলা দূরে থেকে, ওই দেশের লোকজন আসেন, জানেন নিরাপত্তায় গরু নিয়ে যাবে।
আচ্ছা, অনেক দূর থেকে আসছে ভাই, একটা ভরসা একটা বিশ্বাস করে আসছে।
হ্যাঁ দাদু ভাই, ওটাই। হ্যাঁ, আবার এর আগেও কিন্তু বাইনাও করেছিল, সে গরু যায় না, টাকাও কিন্তু পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
সত্যি কথা করছে ভাই, জিজ্ঞাসা করেন, ঠিক আছে।
জি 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 জি, এক্ষেত্রে সরজমিনে আসায়।
যে আমি দাদু ভাইয়ের একটা কথাই, হ্যাঁ সরজমিনে এসে দেখে গাবে নেবেন, সর্বোচ্চ লাভ হবে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
সালামু আলাইকুম।
সিরিয়ালের ১ নাম্বার এটা কি রাখছেন?
দাদু ভাইয়ের রানী বিটের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি আছে।
রানী বিটের গরু, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ মাশাআল্লাহ।
আর কি জাত, আর জাত দেখা, জাতের গল্প তার করবো না দর্শক ভাইদের কাছে, ঠিক আছে।
কি অবস্থা পিছন থেকে
জিনিস দেখি মান বুঝে বীজ দিলে মানি বাড়াবে, দুধই বালতি বালতি পাবেন।
মাশাআল্লাহ। দর্শক,
আর 80-90 দিয়ে গায়ে বাচ্চা চালিয়ে যাবেন, ওর বীজ দিয়েও লাভ হবে না, ওর লাস্টে আবার ওই 55,000ই বেচা লাগে।
আচ্ছা আচ্ছা, এ দুধের তো ভ্যানগুলা তো মাশাআল্লাহ।
এটি কি রানি? একদম প্রথম দিন কেবল একটা দাঁত ভাঙিছে দাদুকে, দাঁতেই নাই ভালোভাবে। কোন জেলা বাট পৃথিবীর সেরা বাট, আমার মা বোনদের দেখাই দেন, ভালোভাবে দেখাই দেন।
দর্শক লক্ষ্য করবেন, মাত্র এক দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, বডিটা কি টল ফিগার, টল ফিগার।
দর্শক এই যে মাথাটা কি,
আমাদের খালি গল্প না, গরু দেখে বিশ্বাস দর্শক ভাইদের, বুঝেছেন?
মানে মাল দেখবে তারপরে কথা বলবে।
কথা হবে ওই হুটি ট্যাংরা মাল দেখাতে 80-85 দাম দিয়ে দিচ্ছি, ও গরুর লাভ হবে না পাইলে।
আচ্ছা আচ্ছা,
জাত নিতে হবে, জাত নিতে খামারে তুলে পারলে বাচ্চা বাড়ালে মাটিতে পড়লেও মনে করেন 60-65 দাম
মানে বাচ্চা হইলেই, কারণ জাত আছে যে।
হলেই। জাতটা কি জাত দেখেন না আপনি, টল ফিকা জাত। আর মাজারপুর চারটে পাখির মতন মনে করেন খেতকি পাখির মতন উষার কথা দেখছেন, আর হাঁস গলা।
মাশাআল্লাহ, হাঁস গলার গাভী,
হ্যাঁ, দুই বেলা 16 দুধ আছে তাদের, দেখাই দেন হাঁস একদম মানে রবার, ঠিক আছে, গল্প করার কিছু নাই।
চামড়াও তো অনেক লুজ। দুই বেলা কতটুকু দুধ আছে?
দুই বেলা 15-16 দাঁতে, ঠিক আছে, একদম জাত। আর সাবান দেখেন কত টাইট, দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন টাইট কিন্তু অনেক।
1.5 মাসের বীজ করা আছে দাদু।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দামটা এটার কেমন পড়বে?
এ বস আচ্ছা ভিডিও করা। 1,22,000 হালকা।
আচ্ছা, কথা বলার জায়গা থাকবে। ভাই সিরিয়ালের 2 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, বিগ বডির, কি জাতের গরু এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান দাদু, কোন সেরা বাট পৃথিবীর সেরা বাট আমার দর্শক ঘরে দেখাই দেন। 2 ইঞ্চির উপরে 2.5 ইঞ্চি বাটে দুধ দোয়া এত মজা, কল কল করে বানাবি, বুঝছেন?
জি,
একটা বাচ্চা ছাড়লো শিশু বাচ্চা ধরো কিন্তু লালন পালন করে পালতে পারবে।
এমনিতে কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ, একদম শান্তশিষ্ট কাকে বলে দর্শক ঘরে দেখান।
চামড়া তো অনেক পাতলা।
এক এর যে দুধ হবে এই পরিবারটা চালাবে, আবার গাভীর কিন্তু বাচ্চা হলে আল্লাহ পাক সর্বোচ্চ ভালো বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যার মা লম্বা তার জাতও কিন্তু উন্নয়ন।
আচ্ছা, যা এটার দাঁত বয়সটা কেমন?
এর দাঁত আছে 4 দাঁত দাদু, ঠিক আছে, যার কথা গল্প করার কিছু নাই দাদু, জাত দেখান, গল্প করার কিছু নাই।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল,
আপনি আসবেন সরজমিনে এসে একদিন দুদিন থাকি এরকম ভাবে টানে টানে দুধ মুধ দোয়া দেখে নেবেন, দাঁত মাত দেখে নেবেন।
দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে।
হ্যাঁ, মোবাইলে তো গরু যদি দাঁত ছাড়া হয় মোবাইলে ছবি মারলে ও দুই দাঁত ও দুই দাঁতে বিশ্বাস করা লাগবে ওই।
আচ্ছা, যা বলবে তাই বিশ্বাস করা লাগে।
হ্যাঁ, তাছাড়া তো গতি নাই। আপনি কালার দেখে কখনো কি গরু চিনতে পারবেন এটি কয় দাঁত কি?
না না না।
ওই ছবি মারি টাকা লিখছে কিন্তু বাড়িতে দাঁতেও মিলছে না, দুধেও মিলছে না, গরুও মিলছে না।
আচ্ছা, এগুলা
সেই জায়গাটা দেন দর্শক ভাড়া না করে দেয়, আপনারা সরজমিনে আসবেন, একদিন দুদিন থাকে গরু নেবেন,
জি একদিন দুদিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
নিতে হবে গরু, তাহলে ভালো হবে দাদু ভাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এই গরুটার দামে পড়বে দাদু ভাই 1,15,000, দুই বেলাতে দুধ আছে 10টা।
10 লিটার দুধের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এই যে জাত দেখান, বেশি হবে কম বললাম দাদু। আর বাট গুলা কি দেখছেন, বডিটা দেখান, চল ফিরে।
মাশাআল্লাহ, Big body.
হ্যাঁ, জাত দেখান।
আচ্ছা, চলুন আমরা তৃতীয় গরুটা দেখাই।
আসেন।
এই যে সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, যে কাস্টমার দেখতেছে অলরেডি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বিলাক কালার জার্সির সাথে 3 মাস প্রেগনেন্ট আছে দাদু।
কি অবস্থা?
গল্প করার কিছু নাই, দেখেন রবার দুধ কার ভিত্তিতে না আসবে আপনি যদি না বুঝে না কিনে তাহলে কিন্তু দাদু ভাই তুমি ধরা খাবে।
আচ্ছা আচ্ছা,
বহু দর্শক ভাই দেখে গরু দেখতেছে, দাম দর করতেছে।
এই যে দরদামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখি দর্শক ভাড়া গরু নেবে
আচ্ছা, কি অবস্থা পিছনে বলানের?
দাদু। ওই জন্য তো আপনারা বলে যে আপনারা সরজমিনে আসেন, খুরমা কিনে নিলে বাড়িতে যা গল্প নিলে তার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, অনেকে
ও গুলের কোটি 2 কোটিই পাবে গরু, ঠিক আছে। ও জাত দেখান, মান দেখান, শিং দেখান।
বাচ্চা কয়বার দিছে?
দুই বেলা এখন 1300-1400 দুধ আছে দাদু।
গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, আবার 3 মাস 3.5 মাস প্রেগনেন্ট আছে, দেখছেন?
দর্শক
আর কোন জেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনেরা দহন করে দেখে এই হাটে কিন্তু এমন নিরাপত্তা আছে।
অনেক নিরাপত্তা।
হ্যাঁ, আর আমার কিন্তু এখন কিন্তু পুরুষ মানুষের বন্ধু বেশি, ভাই হয়ে যায়, দাদা হয়ে যায়, এই অরণখোলা হাটে আসলে লোক চেনে না, মানছে না, বুঝে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভুল মানুষের কাছে পড়ে যায়।
ভুল ভাল লোক কাজ করি, ভুল ভাল করে যা পাবনা জেলার লোক শিকার হচ্ছে। আপনারা এগুলো ভালো করে দেখান, জাত দেখান।
4 দাঁত বয়স।
হ্যাঁ দাদু ভাই, 3.5 মাস প্রেগনেন্ট আছে, 3 মাস, ঠিক আছে। সরকারি ডাক্তার আছে, দুই বেলা 12-13 দাদু, একদম গ্যারান্টি।
দুধ কতটুকু বললেন? দুধ গ্যারান্টি থাকবে। জার্সির সাথে তো মিক্সড আছে।
হ্যাঁ দাদু দেখাই দেন,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছে
জাত দেখান।
খুবই চমৎকার কোয়ালিটি ফুল।
হ্যাঁ জাতটা দেখান।
এই গাভিটা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
1,35,000 দাদু।
মাত্র মাত্র।
হ্যাঁ দাদু ভাই, 3 মাসের প্রেগনেন্ট, দুই বেলা দুধ আছে আপনার, দুই বেলা 10-12। জাত দেখান, মানুষের ঠকা লাভ নাই দাদু ভাই, বুঝেছেন? নিজের একদিন ঠকতে হবে, তাহলে ঠকালে আপনি জিনিস ভালো দেখে নিয়ে যাবেন, বউ সালপান মিলে দুধ খাবেন, আমার জন্য দোয়া করবেন, এটাই আমরা বড় কথা বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আপনি ওই খারাপ জিনিস নিয়ে দিন রাত গাল, ও তার ভেতরে আমি নাই।
আচ্ছা, চলো আমরা 4 নাম্বার গাভিটা দেখাই।
দেখা,
সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, সর্বোচ্চ হাই বডির গরু
কি অবস্থা এর আপনার এই দুধের ভ্যানের?
এগুলা দাদু ভাই। এগুলো হাটে আসলে আপনি এমন গরু কিনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ হাই কোয়ালিটির 1.5 মাসের ডিস করা আছে, দুই বেলা 16-17 দুধ আছে ভাই, ঠেকমাক কিছু দেওয়া নাই, 25-26 দুধ মারবে বাচ্চা হওয়ার পর, দেখছেন?
মাশাআল্লাহ।
জাত দেখান, মান দেখান, মান বুঝি গরু নিলে লাভ হবে। এটি আমার গল্প না, এটি বাস্তব, এটি অভিজ্ঞতা, বুঝেছেন?
জি
আপনি দেখছেন অভিজ্ঞতা হবে, ঠিক আছে?
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার
হ্যাঁ দেখান, বাট দেখান, তলা দেখান, দর্শকের আমার মা বোনদেও আসে দেখে নিতে হবে, হাটে চরম নিরাপত্তা আছে।
তলাবারটা লক্ষ্য করবেন। 4টা নিপুল একদম ঠিকঠাক রয়েছে, 17 লিটার 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ঠিকঠাক আছে। হ্যাঁ 16 লিটার 17 লিটার গ্যারান্টি, দুধ 25-26 কমে আল্লাহ কি ভাই।
জি
আপনি নিজে অ্যাড করেন, আপনি দেখেন না, এটা তার আমার গল্প না।
জি জি জি। আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাদা দাঁত 6 দাঁত দাদু।
6 দাঁত আছে, সেকেন্ড বিয়ান।
হ্যাঁ সেকেন্ড বিয়ে। হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় এই গাড়িটা কেমন দাম পড়বে?
11টার দামে রাখছে দাদু ভাই 1,35,000।
মাত্র 1,35,000, 17 লিটার দুধের গাভি।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, এখানে কথা বলার কি জায়গা থাকবে?
হালকা কিছু।
হালকা কিছু সম্মাননা স্বরূপ বিক্রি করবেন আর কি।
হ্যাঁ ভাই
তো চলুন আমরা শেষ গাভিটা দেখাই।
দেখলে বোঝা যায়
সিরিয়ালের 5 নম্বরে একটা সুন্দর একটা গাভি দেখতে পাচ্ছি আমরা। এই গাভিটা কি জাতের গাভি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, বুঝছেন?
জি
জাতটা দেখান, মানটা দেখান, দুধ আছে দুই বেলাতে 8টা 9টা, বুঝেছেন? এই ঠোঁট শুদ্ধ সাদা গল্প করার কিছু নাই, দেখা দেন দর্শক ভাইদের, আমার বোনদের দেখান।
আচ্ছা, মাশাআল্লাহ, মাত্র 4 দাঁত।
দাঁতে আছে কেবল 4 দাঁত, 2 দাঁত করলেও চলে কলিসে জালি বকন।
এখনো বকনের মতনই আছে দাদু।
মানে বাচ্চা একবার দিছে, বাচ্চাটা কি মারা গেছিল না
হ্যাঁ, একটা বাচ্চা দিছে, বাচ্চা দেয়নি, কাটি মনে করেন বেশি দিতে কিছুদিনের বীজও করা আছে দাদা।
অলরেডি বীজও করা?
হ্যাঁ, 1.5 মাসের উপরেই হয়েছে, 2 মাস 3 2.5 মাস না হলে চেক দেওয়া যাবে দাদা, 3 মাস না হলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
মোটা থাকবে দাদু। হলস্টাইন ফ্রিজিয়ান গরু এত বড় বডির গরু দুই দাঁতের, বুঝছিলেন না কত জাত মান দেখান।
চারটা নিপুলও মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ দাদু ভাই,
দর্শক
এই যে জিনিস দেখান, দেখছেন কি জিনিস দাদু দেখান।
8 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু ভাই,
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুব চমৎকার রয়েছে এবং শাওয়ারটা অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর গাভী দাদু ভাই।
একদম জালি। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র একটা বার বাচ্চা দিছে।
হ্যাঁ দাদু ভাই,
যখন মানে বাচ্চা দেওয়ার পরে মানে সর্বোচ্চ কতটুকু দুধ দহন করা গেছে তখন?
হ্যাঁ খুব জাত, খুব জাত দাদু। এইসব জাত লেগে গেলে খামারে কোনোদিন লস হলে এদের টাকা এরাই খাবে, আবার ওই পরিবার চালাবে, খামারে কোনোদিন লস হবে না। যেসব গাভীগুলো আপনাকে দেখাইলাম আমার দর্শক ভাই আসি দেখে নিতে হবে, তাহলে আপনারা লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ঘুম পাড়ি বাড়ির থেকে ভাই 5টা নেবো 10টা নেবো টাকা মারতে দিবেন কে বাড়িতে আসেন, ওই লোকের লস হতেই হবে।
আচ্ছা আচ্ছা
টাকার সাথে কেউ আপনার কাম অ্যাকুরেট ভাবে করে দেবে না, এটি মনে রাখতে হবে।
আচ্ছা, তো এই গাভীটার কেমন দাম রাখা যায়?
এই গাভীটার দামে রাখছে দাদু ভাই 90,000।
আচ্ছা, এখানে 8 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 8 লিটার দুধের গ্যারান্টি। এরা গাভীর দাম এরকমই থাকবে চিরজীবন।
আচ্ছা আচ্ছা,
যারা চিনবে, মানুষ চিনবে, বুঝি লোকের কাছে আসলে ওই লোকের লাভ হবে, কোনোদিন খিস্তির ভিতরে ওই লোকের পড়া লাগবে না, সম্মানের সাথে গরু নিয়ে যেতে পারবে।
যেরকম ওই চট্টগ্রামের ওই ভাইকেও তো একদম সীমিত দামে গরু দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দাদু ভাই, ওরা কিন্তু খুব খুশি।
হ্যাঁ
সন্দীপ চেনে আইছে, সাগরের ওই পারে আবার টলার নিয়ে যাওয়া লাগে বেচারিরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই এলাকার ওই অঞ্চলে যারাই আসুক তারাই কিন্তু সরস্বর নিরাপত্তায় গরু নিয়ে যেতে পারবে, নিজ দায়িত্ব।
দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গরু নেবে।
আচ্ছা ভাই, তো আপনার
কেউ গরু মোবাইলে বায়না করলে লোকের গরু হবে না, ওই লোকের গরু দেবো না, ওই লোকের কাছে গরু বেচবো না।
আচ্ছা খুব সুন্দর কথা বললেন, একদম স্ট্রেট কথা। এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।